এটা আছে 23-এর মডেল, এটার দাম পড়বে মাত্র 1,32,000 টাকা। দেখেন 20-এর মডেল যেই দাম, 23-এর মডেল একই দাম, ডাবল ডিস্ক এক্স কানেক্ট মাত্র 1,95,000 টাকা, তাও নিউ মডেল এসএফ ভাই। 1,05,000 টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র 35 দিন বয়সের পালসার সিঙ্গেল ডিস্ক। ভাইয়া এই দেখেন একটা মজার বিষয়, পালসার সিঙ্গেল ডিস্কের ভিতরে এবিএস। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এই কালারটা অনেক জনপ্রিয় কালার। মাত্র 3 মাস বয়সের হর্নেট।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটা ভিডিওতে। যারা কিনা 23-24-এ বাইক কিনবেন আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি চাঁদপুরে। অনেকেই অনেকদিন যাবত সাবিহা বাইক মোটরসের ভিডিও দেখার জন্য অপেক্ষা করতেছেন, তাদের অপেক্ষার পালা এবার শেষ হলো। আমার সাথে কিন্তু অলরেডি সাকিব ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো।
কি থাকবে আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে আমাদের কাছে সব মডেলের বাইকই অ্যাভেলেবেল। 23-24-এর গাড়িগুলা আপনার 35,000 থেকে শুরু করে 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চাঁদপুরে আসার লোকেশনটা কিন্তু একদমই সহজ। আপনি চাইলে লঞ্চে আসতে পারবেন, চাইলে বাসে আসতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনি বাইকেও আসতে পারবেন। তো যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখনই ফোন দিয়ে আপনার বাইকটা বুক করে ফেলুন। আজকে ভিডিও কালেকশনগুলো কিন্তু সাকিব ভাইয়ের মাধ্যমে আমরা এক নজর দেখাই দিচ্ছি।
এই এখানে আছে হচ্ছে SF, MT-15, FZX, Gixxer naked version. এখানে আছে R15 Indo, R15 Indian, Fazer, Pulsar single disc ABS, monotone 4B, FZS version 4। এখানে আছে সব হচ্ছে নেকেড ভার্সন। এখানে আছে N160, এখানে আছে সবগুলো মনোটন, আর হচ্ছে হর্নেট, তারপর হচ্ছে TVS rider. এখানে আছে সব তেল সাশ্রয়ী গাড়িগুলা। এখানে আছে সবগুলো SF।
সব এসবের পাশে
জি, এখানে আছে সব তেল সাশ্রয়ী গাড়িগুলো, যেমন Discover 100, 110, 25 new model. আবার এখানে আছে হচ্ছে RTR, এখানে আছে TVS Metro Plus Striker, Pulsar.
just এই রুমটা হলো যেগুলো তেলে বেশি যায় ওগুলো।
জি, তারপর হচ্ছে এরপরে 4B আছে
আজকে ভাই অল্প দামে 4B নাই
মাত্র 1,05,000 টাকা ভাই।
দেখাবো আমরা
এটা হচ্ছে 24-এর N160, N160 Dhaka metro 2 বছরের নাম্বার করা, এখনো দেখেন এই পলিটাও খোলা হয়নি। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,25,000 টাকা ভাই।
2,25,000-এ।
2,25,000, একদম ব্র্যান্ড নিউ। যারা N160 কিনতে চান তারা এই বাইকটা দেখতে পারে।
এটা কিন্তু এবিএস ভার্সনটা, এখন কিন্তু নন এবিএসটা বের হয়েছে।
জি জি। আর এটা হচ্ছে 3 মাস চলা জিক্সার নেকেড ভার্সন, ভার্সন 4, 24-এর মডেল, ঠিক আছে, ওয়ান টেস্ট শোরুম পেপারস। এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে এবিএস, এটা হচ্ছে এবিএস, এটার দাম পড়বে মাত্র 2,38,000 টাকা এবিএস।
2,38,000-এ। নন এবিএসটা ভাই
নন এবিএসটা হচ্ছে 2,35,000 টাকা, 2,35,000।
2,35,000। এপাশে কিন্তু ব্লু কালার এবিএস আছে আবার
এই পাশে ব্লু কালার এবিএস আছে, ঢাকা মেট্রো 2 বছরের নাম্বার করা, মাত্র 2,10,000 টাকা ভাই।
2,10,000-এ আপনি এফআই এবিএস পাচ্ছেন
FI ABS পাচ্ছেন, জাস্ট শুধু মডেল। এটা হচ্ছে 2023-এর মডেল, আর এটা হচ্ছে 2024-এর মডেল।
24-এ। এখানে কিন্তু র্যাঙ্ক করে লোগো আছে আবার।
জি,
যারা কমলা সুন্দরী খুঁজতেছেন এফআই এবিএস এটাও কিন্তু আছে
ওটাও 24-এর মডেল FI ABS, ওটার দাম পড়বে হচ্ছে 2,38,000 টাকা।
2,38,000-এ।
2,38,000 টাকা FI ABS, 24-এর model.
আর 4B ABS আছে এই পাশে
4B ABS আছে, 2 বছরের ব্যাংক জমা দেওয়া, মাত্র 1,72,000 টাকা।
1,72,000 পেয়ে যাচ্ছেন।
1,72,000 টাকা 2 বছরের জন্য নাম্বার টাকা জমা দেওয়া আছে।
এখানে জোড়া পালসার আছে, দুইটা কিন্তু ডাবল ডিস্কে পেয়ে যাচ্ছেন। একটা হলো ব্লু কালার, এটা হলো রেড কালার। কোনটা কি?
দুইটাই 22 সালের গাড়ি। ওই ব্লু কালারটা হচ্ছে 2 বছরের নাম্বার করা, আর এটা হচ্ছে ওয়ানটা শোরুম পেপারস, ওয়ান টেস্ট শোরুম পেপার যেটা, এটা মাত্র 12,000 কিলোমিটার রানিং, একেবারেই নতুনের মতো বাইকটা।
আচ্ছা,
এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,45,000 টাকা।
1,45,000-এ ডাবল ডিস্ক, 22-এর গাড়ি,
জি, পাশে, জি 22-এর গাড়ি, পাশেরটাও 22-এর গাড়ি, 2 বছরের নাম্বার করা, দাম পড়বে হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000, 1,45,000।
আর জিক্সার ব্ল্যাক কালারটা ভাই
জিক্সার ব্ল্যাক কালারটাই দেখেন, 24-এর র্যাঙ্কিং স্টিকার, মাত্র 2 মাস বয়স।
2 মাস বয়সের,
এই বাইকটার বয়স মাত্র 2 মাস। এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে 1,89,000 টাকা ফিক্স, 1,89,000।
1,89,000।
জানেন মনোটন কিন্তু মার্কেটে আসলে নতুন কন্ডিশন পাওয়া যায় না। দেখেন চাকার রেড লাইনের দাগটাও, যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছে পায় নাই, ব্ল্যাক কালার মনোটন কিন্তু নাই মার্কেটে, নিতে পারে এই গাড়িটা একটু নতুনের মতো।
হুম হুম
তারপর হচ্ছে হুন্ডা হর্নেট, মাত্র 3 মাস বয়স, মাত্র 3 মাস বয়সের হর্নেট, তাও হচ্ছে 24-এর মডেল, 2 বছরের নাম্বার জন্য টাকা জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে।
3 মাস বয়সের হর্নেট। আচ্ছা, ব্যাংক জমা দেওয়া আছে,
মাত্র প্রাইস পড়বে হচ্ছে 1,78,000 টাকা, ডাবল ডিস্ক, double disc, এমনকি double headlight, CBS brake.
ডাবল ডিস্ক এবং double LED. Okay okay okay, যাদের লাগবে যোগাযোগ করবেন। আচ্ছা, ব্ল্যাক কালার 4B আছে পাশে,
জি, ব্ল্যাক কালার ফুরবিটা হচ্ছে এবিএস ভাইয়া।
এবিএস ভার্সনে পাচ্ছেন
জি, এটা হচ্ছে one test showroom papers, black colour. এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,68,000 টাকা, 1,68,000 টাকা।
1,68,000-তে। আর রাইডারটা ভাই
রাইডারটা হচ্ছে 24-এর মডেল ভাই, 24-এর মডেল, মাত্র 2800 কিলোমিটারে দেখেন, একেবারেই নতুন গাড়ি।
24-এর গাড়ি
এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000,
দেখেন এটার ভিতরে আরেকটা আছে মাত্র 1,16,000 টাকা, আমরা দেখাবো, জাস্ট 22 সালের মডেল। এটা হচ্ছে Pulsar double disc, Pulsar double disc গাড়ি দেখাইছি আমরা মাত্র 1,45,000 টাকা। আর এখানে দেখবেন মাত্র 1,12,000 টাকা, 1,12,000 টাকায় পালসার ডাবল ডিস্ক।
এটা হলো 1,12,000। যারা এসএফ কিনবেন, এসএফ এ কিন্তু পুরোপুরি এক সারি আছে। আপনার কি ব্ল্যাক লাগবে, ব্লু লাগবে নাকি ম্যাট ব্ল্যাক লাগবে?
Matte black লাগবে নাকি স্পেশাল এডিশন লাগবে?
স্পেশাল এডিশন যেটা আছে এটা কি অবস্থা?
স্পেশাল এডিশনের পড়বে মাত্র হচ্ছে 2,38,000 টাকা ভাই, 2,38,000 টাকা, FI ABS special edition, Dhaka metro number করা।
2,38,000-এ এফআইএবিএস এ পাচ্ছেন।
জি, ম্যাট ব্ল্যাকটা হচ্ছে 1000 ml engine, new model, এইটা পাবেন হচ্ছে মাত্র 2,75,000 টাকা, 2,75,000 টাকা।
আর ম্যাট ব্ল্যাকটাও কিন্তু এফআইএবিএস 2,75,000-এ,
তারপর আসছে হচ্ছে ম্যাট ব্লু, ম্যাট ব্লু 24-এর মডেল, 2 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, দাম পড়বে মাত্র 2,78,000 টাকা, 2,78,000 টাকা, FI ABS।
2,78,000-এ পাচ্ছেন Mat ব্লুটা। আর এখানে ব্ল্যাক কালার আছে, একদম নিয়ন কালার।
জি, এখানে আছে 24-এর মডেল ব্ল্যাক কালার, এটা 2 বছরের নাম্বার কমপ্লিট, দাম পড়বে হচ্ছে মাত্র 3,05,000 টাকা। এই সুজুকি SF, এটা পাবেন মনোটনের দামে আজকে ভাই, মনোটনের দামে SF।
মডেলের দাম এসএফ,
এই বাইকটার দাম পড়বে মাত্র 1,95,000 টাকা, তাও নিউ মডেল SF ভাই।
বুঝলাম না ভাই কি শুরু করলেন আপনি।
ভাইয়া এটা একদম নিউ মডেল SF। Sabiha মোটরসের সব ধরনের বাইক আছে, এটা আমরা সবসময় বলি। নতুন কন্ডিশন 24-এর মডেল আছে, এটা হচ্ছে জাস্ট 21-এর মডেল দিকে এটার দাম এত কম,
1,95,000-তে পাচ্ছেন আপনি এই এসএফটা, মানে একটা মডেল কিন্তু এখন 85-90-তে বিক্রি হয়।
92, 98 বিক্রি হচ্ছে মনোটনই। ভাইয়া এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, 19-এ নাম্বার করা, এটা হচ্ছে 16 মডেল। হ্যাঁ, এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা ভাই, শুধু 85,000 টাকা পালসার সিঙ্গেল ডিস্ক।
শুধু 85,
দেখেন এই পাশে ডিসকভার আছে 85,000 টাকা ভাই।
মানে ডিসকভার 110 পাচ্ছেন 85, আবার এখানে 150 সিসির পালসার পাচ্ছেন 85।
জি, 85,000 টাকা। এটা হচ্ছে তেল সাশ্রয়ী বাইক, এটা হচ্ছে ডিস্ক ব্রেক সিবিএস মিটার।
আর এই পাশে যেটা আছে 110 ভাইয়া
এই পাশের 110টা পড়বে ভাই 1,08,000 টাকা ভাই। এটা হচ্ছে নিউ মডেল, এই 3D লোগো।
1,08,000, নতুন গ্রাফিক্স, 3D logo, নতুন গ্রাফিক্সে পাচ্ছেন এটা।
জি,
এই পাশে কিন্তু 125 একটা আছে,
এই পাশে 125 আছে মাত্র 85,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকা।
শুধুমাত্র 85-তে পাচ্ছেন।
125 2 বছরের নাম্বার করা আছে। 110 আছে হচ্ছে মাত্র 85,000 টাকা। ডিসকভার 100, যারা খুঁজতেছে যে অরিজিনাল 11,000 12,000 কিলো চলা কোনো 100 আছে কিনা, এখনো পর্যন্ত চাকা চেঞ্জ হয় নাই, এখনো পর্যন্ত 11,000 কিলো, এখনো পর্যন্ত চাকা চেঞ্জ হয় নাই।
এটা চলছে কত ভাই? 11,000 কিলোমিটার।
মালিকের সাথে কথা বলে নেবেন, এই যে অরিজিনাল চাকা এখনো চেঞ্জ হয় নাই, মালিকের সাথে কথা বলে বসে দেখবেন 11,000 কিলো চলছে কিনা, তারপর নেবেন।
এটা মডেল কত ভাইয়া? এটা এত আগের গাড়ি এখনো এরকম কন্ডিশন?
এটা মডেল হচ্ছে 17। প্রবাসী লোক, আপনি কথা বলে তারপর নেবেন আমার কাছ থেকে। এই বাইকটার দাম, জি, প্রবাসী মানুষ দেশে বাইরে চলে গেছে, আইসা বিক্রি করছে, এমনকি ইঞ্জিনের স্টিকারটা এখনো আছে।
আচ্ছা, মানে গাড়ি রাইখা দেশের বাইরে চলে গেছে।
হ্যাঁ, এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 78,000 টাকা ভাই।
মানে যারা একটা ফ্রেশ লুকের 100 খুঁজতেছেন, তেল সাশ্রয়ী গাড়ি নিতে পারেন এটা। পাশে ড্রিম নিউ আছে, Honda Dream New.
Honda Dream New একটু এই যে দেখেন ভাই, একদম নতুন মডেল, আর হচ্ছে এটা 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা,
জি, এটা 2 বছরের নাম্বার করা আছে। এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 72,000 টাকা।
ঢাকার নাম্বার করা আছে।
জি, ঢাকার নাম্বার করা আছে।
আচ্ছা, এই পাশে আরটিআর কিন্তু পেয়ে যাবেন, ব্লু কালার আরটিআর,
এই পাশে ব্লু কালার আরটিআর আছে হচ্ছে মাত্র 88,000 টাকা ভাই, শুধুমাত্র 88,000 টাকা ভাই, তাও 2 বছরের নাম্বার করা আছে ভাই, 2 বছরের নাম্বার করা।
শুধুমাত্র 88,000 টাকায়। ওকে ওকে ওকে। আর পাশে যে পালসারটা আছে
পাশে পালসারটা আছে, এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা হচ্ছে ডাবল ডিস্ক, 2 বছরের নাম্বার করা আছে, মাত্র 1,26,000 টাকায় পালসার ডাবল ডিস্ক।
1,26,000-এ।
জি, 2 বছরের নাম্বার করা, 1,26,000 পালসার ডাবল ডিস্ক।
আর এই পাশে স্টিকার আছে
এ পাশে স্টিকার আছে 125, এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 78,000 টাকা ভাই, শুধুমাত্র 78,000 টাকা ভাই, তাও red black one test showroom papers.
শুধুমাত্র 78-এ। Okay okay okay. আর এখানে স্পেশাল এডিশন দেখেন, এটা হলো মেট্রো প্লাস,
মেট্রো প্লাস, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা আছে ভাইয়া, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটার ভাইয়া।
এটা হলো ডিস্ক ব্রেকেরটা। ওকে ওকে, ডিজিটাল মিটার দেখেন কি অবস্থা ভাই এটার বলেন তো?
জি, এই বাইকটার প্রাইস পড়বে আপনার 88,000 টাকা, শুধুমাত্র 88,000 টাকা, 2 বছরের নাম্বার করা।
শুধুমাত্র 88,000-এ,
এই বাইকটার প্রাইস পড়বে মাত্র আপনার 78,000 টাকা ভাই।
শুধু 78-এ।
জি, পালসার এস 2 বছরের নাম্বার করা আছে, মাত্র 78,000 টাকা ভাই।
এটা কিন্তু 150 সিসির গাড়ি, শুধু লাখের নিচে পাচ্ছেন এই পালসার এস।
জি, যারা ওই যে স্পোর্টস বাইক খোঁজে মানে অল্প টাকার ভিতরে, এটা হচ্ছে মাত্র 78,000 টাকা ভাই।
আর এখানে কিন্তু আরেকটা কম দামি অ্যাপাচি আছে,
এটা হচ্ছে আরটিআর ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্কেরটা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 21-এর মডেল, 20-এর মডেল ভাইয়া, 20-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটার দাম পড়বে 1,10,000 টাকা ভাই।
ম্যাট রেড কালারে পাচ্ছেন।
ম্যাট রেড কালার ডাবল ডিস্ক 1,10,000 টাকা।
ওকে, ওই পাশে কিন্তু আমরা মাত্র 88,000 টাকাও দিচ্ছি। আচ্ছা, আরটিআর থেকে যারা কম দামে 4B কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই 4Bটা
জি জি জি, ডাবল ডিস্কের 4B মাত্র 1,05,000 টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপারস।
কেমনে সম্ভব ভাই বুঝলাম না।
এটা তো ডাবল ডিস্ক ভাই, আমরা তো আসলে লাভটা একটু সীমিত করি ভাইয়া। এটা হচ্ছে জিক্সার মনোটন, 10 বছরের নাম্বার করা আছে, মাত্র 1,08,000 টাকা ভাই।
1,08,000,
জি, 1,08,000-এ মনোটন, 10 বছরের নাম্বার করা। হচ্ছে টিভিএস রাইডার, আমরা সামনে একটা দেখাইছিলাম 24-এর মডেল, মাত্র 28,000 টাকা, 1,28,000। আর এটা হচ্ছে মাত্র 1,13,000 টাকা ভাই, 1,13,000-তে রাইডার।
1,13,000-তে রাইডার। এটা 23-এর,
হ্যাঁ, এটা 23-এর না, ওয়ান টেস্ট শোরুম পেপারস এটা।
23-এর নাম্বার করা অন টেস্ট। ওকে, মাত্র 1,13,000 পাচ্ছেন এই রাইডারটা।
জি
আর পাশে ডাবল ডিক্সের একটা 4B আছে
জি, পাশে ডাবল ডিস্কের একটা 4B আছে, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা, এটার দাম পড়বে হচ্ছে 1,32,000 টাকা ভাই, 1,32,000 টাকা।
1,32,000-এ। ওকে ওকে ওকে। আর এখানে দেখেন B3 দেখাবো।
তারপর আছে এটা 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 আছে 4B 23-এর মডেল ভাই, এটা আছে 23-এর মডেল, এটার দাম পড়বে মাত্র 1,32,000 টাকা।
আচ্ছা,
দেখেন 20-এর মডেল যেই দাম, 23-এর মডেল একই দাম, ডাবল ডিস্ক এক্স কানেক্ট। এটা হচ্ছে BS6, এটা হচ্ছে FZS version 3 BS6, যেটা BS6টার দাম পড়বে হচ্ছে মাত্র 1,95,000 টাকা ভাই। এটা স্কুটি আছে ভাইয়া কম দামে, মাত্র 32,000 টাকা, ঢাকা মেট্রো নাম্বার করা ভাই। ভাই এতক্ষণ তো আমরা পিছনে যে গাড়িগুলো দেখাইছি ওগুলো তো তেল সাশ্রয়ী কম দামি গাড়িগুলো, আর এখানে আছে হচ্ছে সব 24-এর মডেল, একদম নতুনের মতো গাড়িগুলো। হ্যাঁ, এই বাইকটা আছে হচ্ছে 2024-এর মডেল, 2024-এর মডেল SF 1000 ml version 4 ABS। এই বাইকটার প্রাইস পড়ে, নাম্বার টাকা জমা দেওয়া আছে 2 বছরের জন্য, এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে 2,95,000 টাকা, 2,95,000 টাকা।
2,95,000, 3 লাখের নিচে,
জি, তারপরে হচ্ছে আপনার মাত্র 10 দিন হিসেবে নাম্বার আসছে বাইকটার, 24-এর মডেল, এই যে আপডেটটা 24-এর মডেল। হ্যাঁ, এই বাইকটা হচ্ছে দাম পড়বে হচ্ছে মাত্র 2,35,000 টাকা ভাই, এফআই 2,35,000।
2,35,000-এ। এটা হলো এফআই ডিক্স।
জি, এর পাশেই আছে দেখেন FZX, মাত্র 3 মাস বয়স, FZX কমলা কালার, হ্যাঁ অরেঞ্জ কালার। এই বাইকটা মাত্র 3 মাস চালানো হয়েছে, ডাবল ডিস্ক ডাবল এবিএস।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার লাগে আমার কাছে।
জি, ডাবল ডিস্ক ডাবল এবিএস, মাত্র 2,85,000 টাকা ভাই, 2,85,000।
2,85,000। FZX যারা খুঁজতেছেন নেকেড ভার্সন, এগুলো কিন্তু মাইলেজ ভালো পায়, ওই 350 সিসির মতো কম পাবে না মাইলেজ।
জি, অনেক মাইলেজ, ম্যাক্সিমাম 40 প্লাস। জি, তারপর হচ্ছে MT-15 ভাই, মাত্র 1800 কিলোমিটার, সার্ভিস ওয়ারেন্টি বুক, মাত্র 24-এর মডেল। যারা অফিসিয়াল গাড়ি খুঁজতেছে নতুন কিনবে, এই বাইকটা দেখতে পারে, একেবারে নতুন মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে চাকার একটু দেখিয়ে দেন ভাই। হ্যাঁ, ঢাকা মেট্রো 10 বছরের নাম্বার করা ভাইয়া, এটা 10 বছরের জন্য নাম্বার করা আছে, মাত্র 3,95,000 টাকা ভাই।
সামনে 10 বছরের
এটা ঢাকা থেকে কিনলে 4 লাখের উপরে কিনতে হবে, ঢাকা যে কোনো শোরুম থেকে।
3,95,000-তে,
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এই কালারটা অনেক জনপ্রিয় কালার। এই বাইকটা আমি যত গাড়ি দেখছি এই বাইকটার মতো হয় না আসলে, ইন্দোনেশিয়ান ভার্সন। হ্যাঁ, এই অ্যাপোলো টায়ার লাগানো আছে। এই বাইকটার দাম পড়বে হচ্ছে মাত্র 3,75,000 টাকা ভাই।
3,75,000-এ।
ঢাকার 55 সিরিয়ালের গাড়ি 3,75,000 টাকায়, পাওয়ার খুবই টাফ, আনটাচ ইঞ্জিন, গাড়ি একেবারে ফ্রেশ।
যাদের লাগবে ফোন দিয়েন, এক পিসই কিন্তু আছে।
জি, ব্লু কালারটা আছে, এটা হচ্ছে Indian, double disc double ABS, Dhaka metro number করা।
আর পাশে ব্লু কালারটা আছে
এই বাইকটার দাম পড়বে মাত্র 3,35,000 টাকা ভাই, 3,35,000-এ R15 version 3।
3,35,000-এ, ঢাকার নাম্বার করা আছে।
জি,
আর পিছনে কিন্তু একটা ফেজার আছে ভাই, রেড কালার ফেজার,
জি, এটা হচ্ছে রেড কালারের ফেজার, এটা হচ্ছে 2023-এর মডেল ভাই, 23-এর মডেল, ওয়ান্টে শোরুম পেপার্স, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন এই বাইকটা।
23-এর মডেল, অন টেস্ট,
এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2,35,000 টাকা, 2,35,000, ওয়ান্টে শোরুম পেপার্স।
2,35,000-এ। আর এসএফটা ভাইয়া
এসএফটা 24-এর মডেল ভাইয়া, 24-এর মডেল, এটার দাম পড়বে হচ্ছে 3,10,000 টাকা, 3,10,000।
24-এর, র্যাঙ্কনের লোগো আছে, 3,10,000-এ পাচ্ছেন এফআইএবিএস।
এই দেখেন এখনো চাকার দাগ, রেড লাইন সব আছে, একেবারেই নতুন গাড়ি যারা কিনতে যাচ্ছেন এই বাইকটা দেখতে পারেন।
ওকে,
তারপর হচ্ছে মাত্র 35 দিন বয়সের পালসার সিঙ্গেল ডিস্ক ভাইয়া। এই দেখেন একটা মজার বিষয়, পালসার সিঙ্গেল ডিস্কের ভিতরে এবিএস।
কি বলেন ভাই?
জি, পালসার সিঙ্গেল ডিস্কের ভিতরে সামনে এবিএস আছে ভাইয়া, দেখেন
আচ্ছা, পালসার সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএসটা দেখেন,
মাত্র 35 দিন বয়স, তাও 2 বছরের জন্য নাম্বার টাকা জমা দেওয়া আছে ভাইয়া।
নতুন গ্রাফিক্সে কিন্তু পাচ্ছেন এটা।
জি,
কি অবস্থা ভাই এটা, কেমন দামে রাখতেছেন এটা?
এটার দাম পড়বে ভাই মাত্র 82,000 টাকা ভাই, 1,82,000 টাকা।
1,82,000-তে
1,82,000-তে পালসার এবিএস, তাও 35 দিন বয়স, 2 বছরের নাম্বার টাকা জমা দেওয়া।
ব্যাংক জমা সহ পাচ্ছেন।
জি,
ব্যাংক জমা বাদ দিলে গাড়ির দাম পড়ে 1,70,000 টাকায়,
70,000 টাকা। 24-এ কেনা 23-এর মডেল, 24-এ কেনা 23-এর মডেল, একেবারে নতুন condition, monotone black colour, monotone black colour, দেখেন একেবারে নতুনের মতো। এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,88,000 টাকা ভাই, 1,88,000 টাকা।
1,88,000। ব্ল্যাক কালার জিক্সার মনোটন, শোরুমে কিন্তু এখনো নাই এটা।
বুঝতে পারলেন? জি,
এই পাশে কিন্তু ABS 4B আছে, রেড কালার,
একেবারে 24-এর যে গ্রাফিক্স যেটা, জি, সামনে চাকাটা একটু দেখে দেন, এখনো দাগ চাকার রেড লাইন সবই আছে।
নতুন গ্রাফিক্স।
এই বাইকটা হচ্ছে 2 বছর নাম্বার টাকা জমা দেওয়া আছে, 2 বছরের নাম্বার টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটার দাম পড়বে হচ্ছে 1,88,000 টাকা ভাই, 1,88,000 টাকা।
1,88,000-তে পাচ্ছেন। আর পাশে ডিলাক্স কিন্তু আছে এখানে,
এটা ডিলাক্স না ভাইয়া, হেডলাইটটা দেখেন, এটা হচ্ছে ভার্সন 4, এটা হচ্ছে ভার্সন 4, যেটা হচ্ছে ডাবল চ্যানেল এবিএস, এটা সামনে এবিএস পিছনে এবিএস, তাও পাচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা।
ভার্সন 4 এটা দেখেন। আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস, ঢাকার নাম্বার করা আছে এটা।
জি ভাইয়া, এটা ভার্সন 4টার দাম হবে ভাইয়া মাত্র মাত্র 2,85,000 টাকা ভাই, BS6 এমনকি ডুয়েল চ্যানেল এবিএস।
কি অবস্থা ভাইয়া এটার? এটা তো BS6,
জি, এটা হচ্ছে Platina disc brake S gear, দেখেন একটু ডিস্কটা দেখেন, প্লাটিনার ভিতরে ডিস্ক ব্রেক, নিউ মডেল, একদম নিউ মডেল। এই বাইকটা দেখেন একেবারেই নতুনের মতো। বাইকটার প্রাইস পড়বে মাত্র 88,000 টাকা।
88,000 পাচ্ছে এটা।
জি, মাত্র 88,000 টাকা।
এটা কিন্তু 5 গিয়ারে পাবেন। আর এই পাশে ডিসকভার আছে
এ পাশে ডিসকভার আছে হচ্ছে 125, ওই যে দেখেন 3D logo, 125 CC 125।
125,
এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,19,000 টাকা ভাই, 1,19,000 টাকায় 125।
1,19,000-এ। আর এই পাশে রেডিয়নটা ভাইয়া
এটা রাখা যাবে হচ্ছে ভাই মাত্র 88,000 টাকা। এই যে দেখেন একেবারেই নতুন গাড়ি, মাত্র 6,000 7352 কিলোমিটার চলা, Genuine meter, warranty service book সহকারে পাবেন মাত্র 88,000 টাকা।
জেনুইন মিটার এটা।
সাবিহা বাইক মোটরস হচ্ছে চাঁদপুর বাবুরহাট, ঠিক মেন রাস্তার খালের দক্ষিণ পাশে অবস্থিত। আর বরিশাল বলেন, আপনার লক্ষ্মীপুর বলেন, ঢাকা বলেন, যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসার প্রসেসটা একেবারেই সহজ।
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বুঝতে কষ্ট হলে সরাসরি ফোন দিয়ে।
সরাসরি কল দিবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের অনেক বাইক আছে, আমরা ছবি পাঠিয়ে দিব।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
ওকে জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।